যেই যে জায়গায় ইঞ্জিন অয়েলটা পৌঁছায় নাই ওই জায়গায় ফ্রিকশনটা বেশি হবে, যার কারণে আপনার ওই পার্টসগুলো আস্তে আস্তে ক্ষয় হইতে থাকবে। এসব ছোটোখাটো মেনটেনেন্স প্রতিদিন যারা করবে তাদের বাইক ইনশাল্লাহ সবসময়ই টিপটপ কন্ডিশনে থাকবে। মানে 20,000 30,000 পরে গিয়ে ইঞ্জিন ডাউন দিতে হবে না, পিস্টন চেঞ্জ করতে হবে না। একটু হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Hasib Chowdhury, welcome back to my YouTube channel Bike Warrior. So আজকের ভিডিওর মেইন টপিক হলো মূলত কোল্ড স্টার্ট। কোল্ড স্টার্ট জিনিসটা কি অ্যান্ড এটা না করলে বা কোল্ড স্টার্ট একটা বাইকের জন্য কতটুকু জরুরি বা কতটুকু গুরুত্বপূর্ণ, সব কিছু আজকের ভিডিওতে ডিটেইলে কথা বলবো। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন অনেকেই জানেন আমি সকালে আমার বাইকটা কোল্ড স্টার্ট করি। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ভাই কোল্ড স্টার্টটা কি বা কি করেন, বা আপনি বাইকটা স্টার্ট দিয়ে ফালায় রাখেন এটাতে কি লাভ হয় বা কি ক্ষতি হয়। আচ্ছা, ভালো মন্দের বিষয়ে পরে আসি, তার আগে আপনাদেরকে একটা কোল্ড স্টার্ট সম্পর্কিত বা এর চেয়ে টপিকের বাইরে একটা গল্প বলি বা একটা উদাহরণ দিই। সেটা হচ্ছে, ধরেন আপনি সারা রাত ঘুমাই আছেন, এখন সকালে আপনার আম্মা আপনাকে ডাকতেছে। এখন ডাকলো কিভাবে? আপনার মুখের উপর ধুম করে পানি মেরে দিল বা আপনাকে হেই উঠ বলে একটা চিৎকার দিয়ে ডাক দিল। তো তখন আপনি যেভাবে উঠবেন সেটা কি আপনার শরীরের জন্য বা আপনার মাথার জন্য, ব্রেনের জন্য কোনোভাবে ভালো বা উপকারী, নাকি এই জিনিসটা আপনার জন্য ক্ষতিকর? বা আপনাকে বুঝাইতে চাইলাম যে আপনাকে যদি সকালে কেউ হুট করে ঘুম থেকে ডেকে দেয় তখন আপনার উপর যে এফেক্টটা ফেলবে, এখন আপনাকে যদি কেউ সুন্দরভাবে স্মুথলি ঘুম থেকে উঠায় তখন আপনার উপর সেই এফেক্টটা পড়বে না। তাহলে কোনটা ভালো আপনার জন্য? অবশ্যই আপনাকে সুন্দরভাবে যে ঘুম থেকে উঠাইলো সেটাই আপনার জন্য ভালো এবং আপনার শরীরের জন্য উপকারী। এখন বাইকের ক্ষেত্রেও বিষয়টা সেম। এখন বলেন ভাই, মানুষের শরীরের সাথে বাইকের সাথে কি সম্পর্ক, কিভাবে সেম হয় বিষয়টা? হ্যাঁ, অবশ্যই সেম হয়। আপনি যখন রাতে বাইকটা রেখে দেন বা একটা লং টাইমের জন্য যখন আপনার বাইকের ইঞ্জিনটা স্টপ থাকে বা বন্ধ থাকে, তখন হচ্ছে কাইন্ড অফ আপনার ইঞ্জিনটা ঘুমাচ্ছে, আপনার বাইক রেস্ট নিচ্ছে বা আপনার বাইক পড়ে আছে। এখন সকালে আপনি বাইকটাকে যখন স্টার্ট দিলেন, ওই ব্যাপারটা হইল কীরকম, আপনি আপনার আম্মা আপনাকে ঘুম থেকে জাগাচ্ছে অ্যান্ড আপনিও আপনার বাইককে ঘুম থেকে জাগাচ্ছেন। এখন আপনি যদি বাইকটাকে সকালে স্টার্ট করে সাথে সাথে একদম হাই রেভ করে বা হুম করে টান দেন, তাহলে এই জিনিসটা আপনার যেরকম হুট করে ঘুম ভাঙাইলে আপনার জন্য ক্ষতিকর, এই জিনিসটাও বাইকের জন্য ক্ষতিকর। আচ্ছা, ফুল এক্সপ্লেনেশনটা করি। সো সেমভাবে আপনার ইঞ্জিনের জন্য এই জিনিসটা ক্ষতিকর। এখন বলেন কেন ক্ষতিকর? কারণ হচ্ছে আপনি যখন সারা রাত বাইকটাকে রেস্টে রাখবেন বা সারা রাত যখন বাইকটা স্টার্ট অফ অবস্থায় পড়ে থাকবে, তখন এই বাইকের যে ইঞ্জিন অয়েলগুলো ইঞ্জিনে ছড়ানো ছিটানো আছে সবগুলো একদম ইঞ্জিনের তলায় গিয়ে বা নিচে গিয়ে বসে থাকবে, মানে আপনার পুরো ইঞ্জিনটা লুপ করা থাকবে না। এখন আপনি যখন সকালে বাইকটা স্টার্ট দিবেন, মোবিল পাম্প যেটা আছে সেটা আস্তে আস্তে পাম্প করে করে ইঞ্জিন অয়েলটাকে পুরো ইঞ্জিনে ছড়াবে। এখন এই ইঞ্জিনে ইঞ্জিন অয়েলটা ছড়ানোর জন্য যেই সময়টা প্রয়োজন, এই সময়টা আপনাকে আপনার বাইককে দিতে হবে। আদারওয়াইজ আপনার বাইকটা যখন আপনি ইঞ্জিন অয়েল ছড়ানোর আগে বা স্টার্ট দিয়ে হুট করে টান দিবেন, তখন হচ্ছে যেই যে জায়গায় ইঞ্জিন অয়েলটা পৌঁছায় নাই ওই জায়গায় ফ্রিকশনটা বেশি হবে, যার কারণে আপনার ওই পার্টসগুলো আস্তে আস্তে ক্ষয় হইতে থাকবে। এখন এই জিনিসটা আপনি একদিন, দুই দিন, তিন দিনে বুঝবেন না, এই জিনিসটা আপনি বুঝবেন লং টার্মে গিয়ে। কারণ এই যে কাজটার কথা বলতেছি এটা আপনার বাইকের লংজিবিলিটি বা ইঞ্জিনের লংজিবিলিটি কমাই দেয়। এখন আমরা আসলে বাইক একটা ইউজ করলে ওটার খারাপ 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 বলতে বলতে আমাদের মানে গলার পানি শুকাই ফেলি, কিন্তু আমরা বাইকটাকে কিভাবে ট্রিট করতেছি, কিভাবে যত্ন করতেছি, ওই ব্যাপারে আমরা খুব একটা কনসার্ন না। সো আশা করি আপনাদেরকে বিষয়টা বুঝাইতে পারছি। That's why আমি প্রতিদিন সকালে আমার প্রত্যেকটা বাইককেই কোল্ড স্টার্ট দিই। এখন কোল্ড স্টার্ট আপনারা কিভাবে দিবেন, খুবই ইজি একটা মেথড। আপনারা সকালে বাইকটা স্টার্ট করবেন, স্টার্ট করে 1 থেকে 2 মিনিট বা আপনার সময় অনুযায়ী আপনি বাইকটাকে আইডল আরপিএমে বা ওভাবে ফেলে রাখবেন। আপনার কোনো প্রয়োজন নয় বাইকটাকে রেভ করার বা সাথে সাথে চালানোর। যদি খুব একান্তই তাড়া থাকে তখন ভিন্ন বিষয়, তখন হচ্ছে আপনি বাইকটা যখন স্টার্ট করে চালানো শুরু করবেন সাথে সাথেই আপনি হাই রেভ দিয়ে চালানো শুরু করবেন না। মানে ওয়ার্ম আপের যে ব্যাপারটা, এখন আপনি জিমে গেলেন, জিমে গিয়ে যদি শুরুতেই আপনি ওয়েট নেওয়া শুরু করেন তাহলে হচ্ছে আপনার মাসেলগুলোর ব্যথা কারে বলে সেটা যারা জিম করেন তারাই জানেন। আমি খুব বেশি করি নাই, তবে টুকটাক করছিলাম একটা সময়, সো ওইটা আপনারা জানেন। এখন বাইকের ক্ষেত্রেও বিষয়টা সেম, আপনি হুট করে তাকে ঘুম থেকে উঠে কোনো ওয়ার্ম আপ ছাড়া, কোনো সময় দেওয়া ছাড়া হুট করে প্রেশার দেওয়া শুরু করেন না, এটা হচ্ছে আপনার বাইকের জন্য ক্ষতিকর বা বাইকের ইঞ্জিনের জন্য ক্ষতিকর। সো এই কারণে মূলত কোল্ড স্টার্টটা খুবই জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বাইকের জন্য। এসব ছোটোখাটো মেনটেন্যান্স প্রতিদিন যারা করবে তাদের বাইক ইনশাল্লাহ সবসময়ই টিপটপ কন্ডিশনে থাকবে। মানে 20,000 30,000 পরে গিয়ে ইঞ্জিন ডাউন দিতে হবে না, পিস্টন চেঞ্জ করতে হবে না। একটু প্রপারলি ইঞ্জিন অয়েলের দিকে খেয়াল রাখলে, দেন কোল্ড স্টার্ট, এসব টুকিটাকি কিছু বিষয় যেগুলো আমরা 5 মিনিট সময় নিয়েই করতে পারি, এসব বিষয়ের দিকে খেয়াল রাখলে আসলে আমাদের বাইকটা মানে আমাদের শখের বাইকটা খুবই ভালো থাকবে অ্যান্ড আমাদেরকে খুব ভালো সার্ভিসও দিবে। সো আশা করি বুঝতে পারছেন, অ্যান্ড যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট করলে হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে হবে। আপাতত ভিডিও থেকে বিদায় নেওয়ার পালা, দেখা হবে আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে, হয়তো এরকম কোনো ইম্পর্টেন্ট টপিক নিয়ে বা ছোটোখাটো কিছু মেনটেন্যান্স আপনাদেরকে শিখাই দেওয়ার জন্যে।